আচ্ছা, আপনারা জানেন যে সদরপুর থানার কৃষ্ণপুর ইউনিয়নটা একটা বিষফোড়া সদরপুর থানার জন্য। কৃষ্ণপুর ইউনিয়নের যত ক্রিমিনাল, ডাকাত, চোর, তারপরে সন্ত্রাসী, চাঁদাবাজ সব কৃষ্ণপুর ইউনিয়নের বেশিরভাগ আমাদের সদরপুর থানার ওরা ওখানে বসবাস করে। এর আগেও আমরা কৃষ্ণপুরে অভিযান করে অনেকগুলো সন্ত্রাসী অ্যারেস্ট করেছিলাম, আপনারা জানেন, ডাকাত সহ। তারই ধারাবাহিকতায় গতকালকেও আমরা যৌথ বাহিনীর সহযোগিতায় আমরা কৃষ্ণপুরে অভিযান পরিচালনা করি। সেখানে কুখ্যাত ডাকাত মিজান ফকির, মিজান ফকির 2 দিন আগেও সেখানে একটা অকারেন্স করেছে, তাকে টার্গেট নিয়ে আমরা অভিযান পরিচালনা করি তার বাড়ির আশপাশে। মিজান ফকিরকে আমরা পাইনি, কিন্তু তার ভাই সবুজ ফকির, সেও আমাদের টার্গেট ছিল দীর্ঘ আগের থেকেই, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তার সহযোগী অন্যান্য যারা সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারী, যারা আপনারা জানেন কৃষ্ণপুরের 80% মানুষ থানা ভাঙার, যারা থানা ভাঙায় আসামি ছিল তারা 80% কৃষ্ণপুরের মানুষ। তো এই থানা ভাঙার সাথে যারা যারা জড়িত, যারা সন্ত্রাসী, যাদের কাছে অস্ত্র আছে আমাদের থানার, সেসব সন্ত্রাসী সহ আমরা মোট ৮ জন সন্ত্রাসী এবং দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হই।